কোথায় যাচ্ছিস? কত যে পুজো, জগদ্ধাত্রী পুজো।
আমরা এখন যাচ্ছি জগদ্ধাত্রী পুজোর ভাঙা মেলাতে। তার মানে হচ্ছে পুজো তো কদিন ধরেই শুরু হয়েছে, আমাদের বাড়ির সামনে একটা পুজো হয়, তো ভাবছিলাম যে যাবো একদিন, যাবো একদিন। কেউ বলছে ঠিক আছে অনেক দিন চলবে, যাবো, নিয়ে যাবো একদিন। তো আজকে কি হয়েছে, একটু আগে দেখলাম যে জগদ্ধাত্রী পুজোর বিসর্জন মানে জন্য বেরিয়ে গেছে, আমাদের এখান থেকে একটা বিসর্জন যাচ্ছিল। যাই হোক, গিয়ে দেখা যাক ভাঙা মেলা অবশিষ্ট কিছু আছে কি না, নাকি ওই ঠাকুরটাও বিসর্জন হয়ে গেছে।
বাইকে সবসময় পুচকু মাঝখানে বসে, আজকে প্রথম ও হচ্ছে আমার পেছনে বসেছে। অনেক দিন ধরে বায়না করছিল ও পেছনে বসবে, আমি মাঝখানে বসবো, তাতেই ও খুশিতে একদম অস্থির। তারপরে তো বুক দুকবুক করছিল, গিয়ে দেখবো ঠাকুর আছে কি নেই বুঝতে পারছিলাম না। আর আমাদের এখানটা কি সুন্দর সাজিয়েছে, বাড়ির খুব কাছাকাছি, কিন্তু প্রিয়মের অফিসের এত কাজ থাকায় আর পুচকুর স্কুল থাকায় ঠিক আসাই হচ্ছিল না এই কদিন। তো তারপরে মেলা এত দূর থেকে দেখছিলাম, মেলাই ছোট মেলাই বলতে পারো আছে, ওই মেলাটা আছে, কিন্তু ওই যে সামনে যে প্যান্ডেলটা দেখা যাচ্ছে ওইখানে হচ্ছে পুজোটা হয়।
কোথায় গেল? চল না ওইদিকে যাই, কোথায় বিসর্জন দিতে নিয়ে গেল। হ্যাঁ মেলা আছে, ঠাকুর নাই।
একদমই রাস্তার উপরে ছোট্ট একখানি মেলা বসে, প্রত্যেক বছর এই কয়েকটা দোকানই বসে। যেহেতু জগদ্ধাত্রী পুজো তো আর আমাদের কলকাতায় অত বড় করে হয় না, তাও বাড়ির কাছে তো যেমন কিছু কেনার আমার ছিল না, কিন্তু পুচকু বায়না করছে কিছু একটা নিয়ে ও বাড়ি ফিরবে। আর ওর হচ্ছে পছন্দ ওই লাবুবু, ওই যে দূরে লাবুবুটা দেখাচ্ছে ওইটা। আর আমরাও ওইটা ওকে কিছুই কিনে ওটা দেবো না কিনে, বলছি ওরা অন্য কিছু নে, তো ও অন্য কিছু নেবে না, তার জন্য চলে এসেছি। দেখো আরেকটা সামনাসামনি আরেকটা পুজো হয়, তো সেখানে গিয়ে দেখলাম যে মায়ের মুখ দর্শন করতে পারলাম। আমার ইচ্ছে হচ্ছে ঠাকুর না দেখে বাড়ি যাব না, আর পুচকুর কথা বক্তব্য হচ্ছে ও না কিছু কিনে বাড়ি যাবে না। এখন বাজে ওই 10টা 10:15 মতন। মেলার তো ওই লাবুবু কিনে দেইনি বলে ওর অন্য কিছু কিনতে হবে। আর এখানে হচ্ছে খিচুড়ি খাবার ছিল। আর আমাদের অবস্থা দেখো, হেলমেটটা ফেলে দিয়ে চলে গেছিলাম, আবার ফিরে এসেছি হেলমেট নেওয়ার জন্য। কিন্তু খিচুড়ির লাইনে বেশ লাইন ছিল, আর ডিনার করে বেরিয়েছিলাম বলে পেটে খুব একটা খিদে ছিল না, কিন্তু খিচুড়ির গন্ধটা একটু খেতে ইচ্ছে করছিল। কিন্তু যখন আমরা লাইনে দাঁড়িয়েছিলাম তখন আবার খিচুড়ি শেষ হয়ে গেছিল। তাই ওখান থেকে বেরিয়ে আরেকখানা ঠাকুর একটু দূরে মুকুন্দপুরের দিকে একটা পুজো হয়েছে, সেখানে চলে এসেছি।
আমি আর মা আমি তো তোর সবচেয়ে বড় খেলনা, সবসময় তো না চাস।
কোনো কাজে লাগবে না, তুমি এটা রাখো। লাবুবু দেবো না, ওইটা তোমার অলরেডি ছিল, আমি দেবো। যেটা নেই সেটা দেবো। এটা নিবি? লাস্ট টাইম জিজ্ঞেস করছি।
যেহেতু এত রাত করে বেরিয়েছিলাম, আর কোথাও কোনো খেলনার দোকান না খুঁজে পেয়ে মানে দুনিয়া বিনা কারণে ঘুরে আমরা আবার সেই মেলায় ফিরে এসেছি। পুচকু কিছুতেই কিছু একটা না নিয়ে বাড়ি যাবে না। এবার ওর বক্তব্য হচ্ছে সেই লাবুবুতে পড়ে আছে, আর আমরা হচ্ছে লাবুবুটা দেবো না, দিতে চাইছি না, কারণ অনেক রকম কথাবার্তা হচ্ছে এটা নিয়ে, তাই ওটা নিয়ে আমি আর বাড়িতে অশান্তি করতে চাই না। এবার ও কি কোনটা নেবে নেবে না তাই নিয়ে কতক্ষণ পাপার সাথে হলো বায়না, তারপরে কিছু ওই যে ওই লেজার লাইটটা নিয়ে লাস্টে শান্ত হয়ে বাড়ি ফিরলো। মানে বাচ্চা নিয়ে বেরোলে কোথাও কোনো শান্তি নেই। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। টাটা, দেখা হচ্ছে নতুন।